বটতলায় যখন নামলাম তখন রাত 12টা। বাসটা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি অন্ধকার সাগরে নিমজ্জিত হয়ে গেলাম। মিনিট দুয়েকের মতো চোখ বন্ধ রাখলাম অন্ধকারটা মানিয়ে নেওয়ার জন্য। তবু আশেপাশের কিচ্ছু চোখে পড়ল না। কি ভয়াবহ অন্ধকার। বেশ অনেকদিন পরে গ্রামের বাড়ি আসছি। এখান থেকে 1.5-2 কিলোমিটার দক্ষিণে আমাদের গ্রাম। রিকশায় একমাত্র বাহন, কিন্তু এত রাতে রিকশা পাবো কিনা সন্দেহ হলো। বাড়ি যেতে আবার দুটি বিশেষ জায়গা পার হতে হয়, যেগুলো গ্রামের কিছু লোকের ভাষায় দেও দানবের আবাসস্থল বলেই জানে। যদি এসব কথা এ যাবৎকালে ফালতু বলে উড়িয়ে দিয়েছি, বিংশ শতাব্দীর এই দিনে এসব কথা বড্ড হাস্যকরই মনে হয়, কিন্তু আজ এই পরিবেশগুলো বিশ্বাস করতে বাধ্য করছে। দূরে কোথাও যেন ঝিঝি পোকা ডাকছে, শুনশান নীরবতার মধ্যে থেমে থেমে ডেকে উঠছে ওই শব্দগুলো। একদম ভৌতিক অবস্থা পরিবেশন করছে। মনে হচ্ছে পৃথিবীতে আর কিছুরই অস্তিত্ব নেই, আমি আর ঝিঝি পোকা, সাথে ঘুটঘুটে কালো অন্ধকার। এতক্ষণে আবছা ভাবটা সবকিছু চোখে পড়তে শুরু করলো। পাকা রাস্তা থেকে দক্ষিণের দিকে নেমে গেছে আমাদের গ্রামের রাস্তা। আমি রাস্তায় নেমে পড়লাম। ছোট দোকানটি চোখে পড়ল, বন্ধ হয়ে গেছে অনেক আগে। পাশে যেখানে রিক্সা থাকার কথা সেই জায়গাটা একদম ফাঁকা। ভয় আমার গা ছমছম করছে। এখন কি করি? একটু ইতস্তত করে ধীরে ধীরে সামনে এগোতে থাকলাম। হঠাৎ এক ঝলক আলোর ফুলকানি আমার চোখে এসে পড়ল। মনে করলাম সর্বনাশ, ভূতের আগুন নয় তো? মৃদু গুনগুন শব্দ শোনা যাচ্ছে। ভয়টা কিছুটা কেটে গেল। ভূত আর যাই করুক গুনগুন করে গান করবে না, কোনোদিন করেছে বলে শুনিও নি। আমি সাহস করে এগিয়ে যাই। একটা রিক্সা দেখি ছিটে বসে বিড়ি ফুঁকছে রিক্সাওয়ালা। বিড়ির টানে যে আলোর সৃষ্টি হলো তাতেই তার চেহারা পরিষ্কার দেখা গেলাম। রোগা পাতলা শরীর, শুকনো মুখ। আশ্চর্য, বিড়ির আলো যে এতটুকু তা কখনো কল্পনাও করিনি। দিনের আলোয় কখনো বোঝা যায় না অন্ধকারে এইটুকু বিড়ির আলো কত উজ্জ্বল হয়ে জ্বলে। আমাকে দেখে এক লাফ দিয়ে রিক্সা থেকে নেমে বিড়িটা ছুঁড়ে ফেলে দিল। আমাকে বলল, বাড়ি যাবেন নাকি, ওঠেন। আমি একটু অবাকই হলাম। চেনে নাকি আমাকে সে? হতে পারে, গ্রামের অনেকের কাছেই আমি হয়তো পরিচিত। আমি বললাম, আপনি হারিকেন জ্বালান নাই কেন? তিনি বলল, আলো কমাতে গিয়ে সলতেটা নিচে পড়ে গিয়েছে, তাই আর পরে তুলতে পারিনি। আমি রিকশায় উঠে বসলাম। তাকে জিজ্ঞাসা করলাম, অন্ধকারে রিক্সা চালাবেন কিভাবে, রাস্তা দেখবেন কি করে? অসুবিধে নেই, বিড়ালের চোখ আমার, অন্ধকারেও সব ভালোভাবেই দেখতে পারি। আপনি শক্ত হয়ে বসেন আর দেখেন আমি কি করি। এদিকে রিক্সা ঘুরিয়ে অদ্ভুত কায়দায় লাফিয়ে তার আঠনে উঠে বসলেন রিক্সাওয়ালা। কয়েক মুহূর্তেই দ্রুত চলতে শুরু করলো ওই রিক্সা। ওই রোগা পটকা টিনটিনের শরীরের যে এত শক্তি তাকে আগে দেখে বুঝতে পারিনি। কিছু সামনে দেওদানবের আবাসস্থল।
বিশেষ জায়গা দুটির প্রথম একটি, উত্তরপাড়া আর দক্ষিণ পাড়ার ঠিক মাঝখানে কালভার্টটি। কালভার্টের দুই পাশে দুটো শিমুল গাছ, দুই পাড়ার লোকজন বুনেছিল। বিশাল আকৃতি নিয়ে দাঁড়িয়ে আছে গাছ দুটি, দেখতেও হুবহু একই রকম। আর চারদিক বিস্তীর্ণ মাঠ, ক্ষেত খামার ইত্যাদি। সবাই বলে নিচ দিয়ে যাওয়ার সময় শিমুল গাছ থেকে ঝাঁপ দিয়ে ঘাড়ের ওপর আছড়ে পড়ে এবং ঘাড় মটকে দেয়। কিছুক্ষণের মধ্যেই উত্তরপাড়া পার হয়ে গেল রিক্সা। অন্ধকার থেকে আবছা আলোয় আসতেই বুঝলাম উত্তরপাড়ার শেষ বাড়িটি হয়তো পার করলাম, কিছু দূরেই হয়তো কালভার্ট চোখে পড়বে। আমি চোখ বন্ধ করে বসে রইলাম। সত্যি আজকে একটু ভয়ই পাচ্ছি। মৃদু ঝাঁকি অনুভব হতেই বুঝতে পারলাম কালভার্ট পার হচ্ছি। একটু করে চোখ মেলে তাকাতেই দেখলাম ওপাশে কিছু শিমুল গাছ পাশ কাটিয়ে যাচ্ছি। মনে একটু সাহস ফিরে এলো, একটা ঝামেলা তো পার হলো। পরবর্তী স্পট একটু সামনে। এখানকার অবশ্য একটু অন্যরকম। বাংলা দ অক্ষরের মতো দুটি বাঁক নিয়েছে রাস্তাটি, চারপাশে বাঁশের ঝাড়। দিনের বেলায় বেশ অন্ধকার হয়ে থাকে, আর রাত হলে তো কোনো কথাই নেই। বাঁশঝাড়ের মুখেও ওখানে বড় একটা শিমুল গাছ দাঁড়িয়ে আছে। কাকতালীয়ভাবে এটিও একই রকম দেখতে, যেটা আগে আমরা ছেড়ে এসেছি। রাতের অন্ধকারে গাছটিকে আরও ভয়াবহ দেখায়, মনে হয় বিশাল এক দৈত্য দাঁড়িয়ে আছে। এর সম্পর্কে নানা রকমের গল্প শুনেছি ছোটবেলায়। দিনের বেলা যেতে গা ছমছম করে, রাতের বেলা সে তো কথাই নেই। রাতের বেলা গেলে নাকি সেখানে বোবায় ধরে। বোবা বিষয়টা তো আমি আগে কখনো কারো কাছ থেকে সঠিকভাবে জানতে পারিনি। অনেকেই নাকি বোবায় ধরেছে এ পর্যন্ত, কিন্তু এখনো এমন কাউকে পাইনি যাকে বোবায় ধরেছে। সবাই শুধু শুনেছে বলে এসেছে। ভয় কাটানোর জন্য অন্য কিছু ভাবতে বসলাম। বিকেলে রওনা হয়ে রাত 12টায় এসে পৌঁছেছি, মাত্র 100 কিলোমিটার পথ। আশ্চর্য, ঢাকা থেকে যদি এই 4-5 ঘন্টা সময় লাগে বের হতে, তাহলে কেমন লাগে? ভীষণ মেজাজ খারাপ হচ্ছে। দেশের ট্রাফিক ব্যবস্থা এত জঘন্য, সেটা বলতে ইচ্ছে করছে না। অন্ধকারে রিক্সাওয়ালা সাঁই সাঁই করে প্যাডেল মেরে চলছে। হঠাৎ মনে হলো এতক্ষণে তো বাঁশঝাড় মানে দ্বিতীয় স্পটটা পার হয়ে যাওয়ার কথা। বিষয়টা কি? আমি চারদিকে একটু খেয়াল করার চেষ্টা করলাম। এই তো সামনে আবছাভাবে শিমুল গাছ দেখা যাচ্ছে, তার মানে আমরা দ্বিতীয় স্পটে ঢুকে যাচ্ছি। আমি দাঁত মুখ চেপে জুবুথুবু হতে বসে রইলাম রিক্সার উপরে। শিমুল গাছটা পার হওয়ার পরে আবার মৃদু ঝাঁকি খেলাম রিক্সায়। মনে হলো রিক্সাটা আবারও কালভার্ট পার হলো। আশ্চর্য ব্যাপার, কালভার্ট তো কিছুক্ষণ আগেই পার করে এলাম, ঘটনা কি? আরে এই তো এপারেই তো শিমুল গাছটি আবছা আলোয় দেখা গেল। পাশ কাটিয়ে চলে গেলাম। কি ব্যাপার, এমন হলো কেন? নাকি ভূতের ভয়ে মাথার ভেতর উলট পালট কাজ করছে?
আমি সচেতনভাবে ভাবলাম, ছুটে চলেছে রিক্সা, এক মনে চালিয়ে যাচ্ছে রিক্সাওয়ালা। কিছু জিজ্ঞেস করব কিন্তু ইচ্ছে করছে না, বেকুব হয়ে যাই যদি। আমি শহরের ছেলে, গ্রামে এসে যদি ভয় পাই, ওই বেটা তো গ্রামে এসে রুটিয়ে দেবে। শহরের ছেলে ভয় পায় ভূত দেখে। এই তো সামনে আবছা অন্ধকারে আবারও শিমুল গাছ অবয়ব চোখে পড়ছে। পৌঁছে গেছি এবার বাঁশঝাড়ের কাছে হয়তো। আমি সজাগ দৃষ্টি মেলে তাকিয়ে আছি। আমার বাম দিকে শিমুল গাছটা পার হয়ে গেল। তারপর আবারও একটা মৃদু ঝাঁকি। আমরা তৃতীয়বারের মতো কালভার্ট পার হচ্ছি। আমার সারা শরীরের লোমকূপ যেন শীতল স্রোত বয়ে যাচ্ছে। ভয়ঙ্কর কিছু একটা ঘটতে যাচ্ছে হয়তো। আমি রিকশায় বসে প্যাডেলরত রিকশাওয়ালার গায়ে হাত রাখলাম। বরফের মতো ঠান্ডা হয়ে আছে রিকশাওয়ালার শরীর। আমি স্তম্ভিত হয়ে গেলাম। আমি চিৎকার করে তার পিঠে ধাক্কা দিতে লাগলাম, এই যে, এই যে ভাই শুনছেন? রিকশাওয়ালা কেমন যেন গঙ্গানের মতো আওয়াজ করতে থাকলো। মনে হলো কে যেন তার মুখ চেপে ধরেছে। মনে হচ্ছে প্রাণপণে রিকশার হাতল ধরে রেখেছে সে। হঠাৎ আমিও শরীরে কিছু একটা চাপ অনুভব করি। তবে কি আমাকেও? আমার শরীরের রক্ত হঠাৎই গরম হয়ে যায়। ভয়ঙ্কর বিপদের মধ্যে আমি হঠাৎ রেগে উঠি। আগে বেশ কয়েকবার এর প্রমাণ পেয়েছি। আমি স্থান কাল পাত্র ভুলে যাই, চেঁচিয়ে উঠি এবং গালাগালি করতে থাকি। বলি, এই শুয়োরের বাচ্চা, ওকে ছাড়ছিস না কেন, ছেড়ে দে। চেঁচিয়ে ওঠার সাথে সাথে আমার সারা শরীরে মনে হলো রাগের বিদ্যুৎ ঝিলিক দিয়ে যাচ্ছে। হঠাৎ ভয়ঙ্কর সাহসী মনে হলো নিজেকে। আজ ভূতের একদিন কি আমার একদিন। খাইয়া ফালা মশালা, ওকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি। জানি না কাকে উদ্দেশ্য করে এই গালাগালিগুলো করছি। হঠাৎ তীব্র আলোর চোখ ধাঁধিয়ে যায়। সঙ্গে সঙ্গে মনে হয় কি এক বিরাট বোঝা যেন নেমে গেল আমার শরীর থেকে। ওই কি হয়েছে? কারো গলা শোনা যায়। হঠাৎ তীব্র আলোয় চোখ ধাঁধিয়ে যায় আমার। সঙ্গে সঙ্গে মনে হয় কি এক বিরাট বোঝা যেন আমার উপর থেকে নেমে গেল। ওই কি হচ্ছে এসব? মনে হচ্ছে কারো গলা শুনতে পেলাম, অপরিচিত এক গলা। আবার সেই তীব্র চোখ ধাঁধানো আলো। একজন পথচারী মনে হচ্ছে, বোধহয় আমার চিৎকার শুনে দূর থেকে ছুটে এসেছে। হাতে ছোট্ট একটি টর্চ। টর্চের আলো এমন তীব্রভাবে হচ্ছিল আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। সঙ্গে সঙ্গে রিক্সাওয়ালা যেন শঙ্কিত ফিরে পেল। ব্রেক কষে অল্পক্ষণেই থামিয়ে ফেলল তার রিক্সা। আর একটু হলেই খাদে চলে গিয়েছিলাম। বেশ জোরে জোরেই দোয়া দুরুদ পড়ছে মনে হচ্ছে। ভয় পেয়েছে মনে হয় অনেক। আমি বলে উঠি, না তেমন কিছু না। ঘটে যাওয়া ঘটনাগুলো মানতে পারছি না, আবার বলতেও ইচ্ছে করছে না। কাউকে এই মুহূর্তে কি বলবো? ভাই একটু টর্চটা ধরবেন? আমি পেছন থেকে তাকিয়ে লোকটিকে উদ্দেশ্য করে বলতে থাকি। পেছন থেকে লোকটা টর্চের আলো ফেলে। অল্প সময়ের জন্য চারিদিকে আলোকিত হয়ে যায়। সহসাই বুঝতে পারি আমরা একটু পেছনেই বাঁশঝাড়টা ফেলে এসেছি।
এই চলেন মামা। আমি রিক্সাওয়ালাকে তাড়া দিই। রিক্সাওয়ালা দ্রুত রিক্সা টানতে শুরু করে। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে সরতে পারলেই ভালো। বড় বাচ্চা বেঁচে গেছি স্যার, রিক্সাওয়ালা শব্দ করে বলতে থাকে। আজকে আমাবস্যার রাত, আমার মনেই ছিল না। কেন, আমাবস্যার রাতে আবার কি হয়? আমি জিজ্ঞেস করি। আমাবস্যায় দেয় দানবেরা শিকার করতে বের হয়, একলা পেলে নাকি ঘাড় মটকে দেয়, বোবায় ধরে, ইত্যাদি ইত্যাদি ঝামেলা সৃষ্টি হয়। ধুর, এগুলো একদম ফালতু কথা। আমি অভয় দেওয়ার চেষ্টা করি। বাড়ি গিয়ে ঘুম দেন, দেখবেন সব ঠিক হয়ে গিয়েছে। মুখে বললেও আমি নিজেও মানতে পারছি না, সত্যি আমরা বোধহয় বড় বাঁচা বেঁচে গেছি আজ। রিক্সাওয়ালা বলছে, আজকের পর থেকে আর রাতে রিক্সা চালাবো না স্যার, আজকে শেষ রিক্সা চালানো। পরদিন একটু বেলা করে ঘুম ভাঙলো। গত রাতের কথা মনে পড়ল। দিনের আলোয় সবকিছু মনে হলো মিথ্যে। ধেত, খামোখায় ভয় পেয়ে গিয়েছিলাম। নিশ্চয়ই সত্যি একটি কালভার্ট তিনবার পার হয়েছি, এও কি সম্ভব? দিনের আলোয় অবাস্তব মনে হচ্ছে সব। ভাবতে ভাবতে বাড়ি ছেড়ে রাস্তার কাছে এসে দাঁড়ালাম। রাতে কাউকে কিছু জানাইনি, খামোখা ভয় দেখিয়ে লাভ আছে লোকজনকে। রাস্তায় পাঞ্জাবি পরে টুপি মাথায় চাচাকে দেখে অবাক হলাম। কি হয়েছে চাচা, কোথায় যাচ্ছেন? আর বলো না, গতকাল রাতে ওই পাড়ার মোতালেব মারা গেছে, ওই বাড়িতেই যাচ্ছি। কথাটা শোনার সাথে সাথে প্রচণ্ড একটা ভয় ঘিরে ধরলো আমাকে। মোতালেব, ওই ছেলেটা কি রিক্সা চালায়? আমি ভয়ে ভয়ে চাচাকে জিজ্ঞাসা করলাম। আরে না, এ রিক্সা চালাবে কি করে, জুয়া খেলেই কুল পাইতো না, আবার রিক্সা। আচ্ছা তাই নাকি চাচা? একটা পাষাণ কিছুদিন আগে বিদেশে গিয়েছিল, বিদেশ থেকে বেশ কিছু টাকা কামাই করে নিয়ে এসেছে। এই টাকা ফুরানোর জায়গা নেই, তাই জুয়া খেলে খেলে এই টাকাগুলো উড়ায়। তা হঠাৎ মরে গেলে কেন? আমি চাচাকে জিজ্ঞাসা করছি। আর বলিস না, গতকাল রাতে নাকি ওই বাঁশঝাড়ের ওই দিক থেকে জুয়া খেলেই আসছিল, ভূতে ধরেছিল সবাই বলছে। কি জানি কি, বাড়ি গিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়, তারপর আর ওঠে নাই। কথাটা কানে যেতে আমার পৃথিবী দুলে উঠল। সেই লোক নয় তো, টর্চের তীব্র আলোয় যে চক্র থেকে আমরা উদ্ধার পেয়েছিলাম, গত রাতে ও কি সেই একই চক্রে পড়ে গিয়েছিল? দিনের আলোতে আমি আবার চারিদিকে অন্ধকার দেখতে শুরু করলাম। চাচাকে আর কিছুই জিজ্ঞেস করার সাহস হলো না। বন্ধুরা, গল্পটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আরও একটি গল্পে চলে যাওয়ার জন্য প্রস্তুত হই। চলুন শুরু করি।
দুদিন আগেই বাড়িটি কিনেছিলেন অঘোরনাথ বাবু। তার মধ্যেই ঘটতে শুরু করলো অস্বাভাবিক সব ঘটনা। চিন্তিত হয়ে পড়লেন তিনি। এত রাতে ছাদ থেকে কার কান্নার আওয়াজ পাওয়া যায়? কেই বা টিনের চালে লাফালাফি করে, কেই বা মধ্যরাতে বিকট শব্দে চিৎকার করে কাঁদে। এসব বড়ই ভাবাচ্ছে অঘোরনাথ বাবুকে। এই তো সেদিন খাওয়ার টেবিলে বসে খেতে খেতে পরিবারের সঙ্গে গল্প করছিলেন তিনি। হঠাৎ ছাদ থেকে কার যেন কান্নার আওয়াজ শোনা যেতে লাগলো। অবাক হয়ে গেলেন সবাই। পর মুহূর্তে ছাদে গিয়ে শুরু হলো লাফালাফি, টিনের চালে বিকট শব্দ। কৌতূহলী অঘোরনাথ বাবু ছাদে গিয়ে দেখলেন কেউ নেই, ছাদ একেবারে খালি। পরের দিনও ঘটল একই ঘটনা। ছাদে লাফালাফি শুরু হতেই অঘোরনাথ বাবু ছাদে গিয়ে দেখলেন কাউকেই পেলেন না। সবাই ভেবে নিল যেন কোনো এক কাক এসে হয়তো টিনের চালে লাফালাফি করে উড়ে বেড়াচ্ছে, কিন্তু কাক এলে লাফালাফি করলে এত আওয়াজ হওয়ার কথা না। তবে লাফালাফি করার আওয়াজটা অনেক বড়, কান একেবারে ঝালাপালা করে দেয়। কিন্তু সবাই ব্যাপারটা নিয়ে ভালো মতো মাথা ঘামায় না। যার ফলে আজ রাতেই ঘটে যায় মস্ত বড় এক ঘটনা। মধ্যরাত, সবাই ঘুমোচ্ছিলেন যে যার রুমে। একা একা ঘুমোচ্ছিলেন অঘোরনাথ বাবুর একমাত্র ছেলে 15 বয়সী অরুণ। কিছুক্ষণ পরেই শুরু হলো লাফালাফির আওয়াজ। জেগে উঠল অরুণ। বুঝতে পারল আওয়াজটা কোথায় থেকে আসছে। একটু ভয় ভয় করতে লাগলো তার। শেষে কৌতূহল দমাতে না পেরে দ্রুত ছাদে উঠে গেল। ছাদে ঘুটঘুটে অন্ধকার ছিল, চারদিকে চাঁদের ঝাপসা আলোয় কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না। এদিক ওদিক চোখ বেলালো, কিন্তু হঠাৎ দেখলো ছাদের রেলিংয়ের উপর দাঁড়িয়ে আছে এক মেয়ে, লাল শাড়ি পরা, তার সমবয়সী হবে। মেয়েটির পায়ের দিকে তাকাতেই চমকে উঠল অরুণ। মেয়েটির রেলিংয়ের উপর দাঁড়িয়ে আছে, তার পায়ের দুই আঙ্গুলের উপর ভর করে। যে কোনো সময় সে পড়ে যেতে পারে। অরুণ জিজ্ঞেস করলো, এই কে তুমি, এখানে কেন? কোনো উত্তর এলো না। আবার প্রশ্ন করলো অরুণ, এই বলো না কে তুমি? এবারও কোনো জবাব এলো না। তবে এবার মেয়েটি ঘুরে তাকালো অরুণের দিকে। তাকাতেই দেখে অবাক হয়ে গেল অরুণ। এ কেমন চেহারা, পুরো গালে রক্ত, মুখটা বিকৃত হয়ে আছে রক্তে। হঠাৎ অরুণের সামনে চলে এলো মেয়েটি। গলা টিপে ধরল অরুণের। শ্বাস নিতে পারছে না সে, মাথা ঘুরছে। হঠাৎ মেয়েটি শূন্যে তুলে অরুণকে আছাড় মারল। ছাদের রেলিংয়ে গিয়ে পড়ল। এদিকে এসে আবার অরুণের গলা টিপে ধরল মেয়েটি। সারা শরীর থেকে রক্ত ঝরে পড়ল সে। সে নিজে ছাড়িয়ে নেওয়ার সর্বাত্মক চেষ্টা করছে, কিন্তু পারছে না। কিছুক্ষণ ধস্তাধস্তি হলো তাদের মধ্যে। এক পর্যায়ে অরুণ মারা গেল। পরের দিন সবাই ছাদে উঠে দেখল অরুণের লাশ। সবাই অবাক হয়ে গেল এবং কান্নায় সবাই ভেঙে পড়ল। আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই ছুটে এসলো অরুণকে দেখতে। সেদিন আশেপাশের প্রতিবেশীদের কাছ থেকে জানা যায়, 2 বছর আগে এই বাড়িটিতে নাকি এক পরিবার থাকতো। তাদের নাকি ছোট্ট এক মেয়ে ছিল, তার সমবয়সী ছিল এবং তার সবচেয়ে প্রিয় রং ছিল লাল এবং লাল শাড়ি। সবসময় সে লাল শাড়ি পরে থাকতো। একদিন লাল শাড়ি পরে নাকি সে ছাদে লাফালাফি করছিল, হঠাৎ ছাদ থেকে পড়ে সে মারা যায়। অকাল মৃত্যুতে ওই মেয়েটির আত্মা এখনো নাকি ওই বাড়িতে ঘুরে বেড়ায়। সবকিছু জেনে অঘোরনাথবাবু বুঝতে পারলেন এই বাড়িটিতে তার আর থাকতে পারবে না, ওই ছোট্ট আত্মাটি তাদের শান্তি দেবে না। তবে এসব কথাগুলো তারা যদি আগেও জানতে পারত তাহলে আগেই বাড়ি ছেড়ে চলে যেত, অরুণকেও মরতে হতো না, সে আজ বেঁচে থাকতো। হতাশায় ভেঙে পড়লেন অঘোরনাথ বাবু। তার স্ত্রী ঘর সবকিছু খালি করে পরের দিন বাড়িটা ছেড়ে চলে গেলেন। এই ছিল বন্ধুরা ছোট্ট গল্প। জানি না এই সত্য গল্পটির সত্যতা কতটুকু, তবে যাই হোক আমাদের বিনোদনের জন্য এ ধরনের গল্প আমি খুবই এক্সপেক্ট করি। আপনারা যদি কেউ গল্প পাঠাতে চান আপনাদের নিজের লেখা, তবে অবশ্যই আমার ইউটিউবের যে ইনফরমেশনে আমার ইমেল নাম্বারটা দেয়া আছে, সেই ইমেল নাম্বারটায় আপনাদের গল্প পাঠাবেন। আমি কথা দিচ্ছি, আমি পড়ে শোনাবো এবং আপনাকে ইমেইলে কনফার্ম করব। ধন্যবাদ, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা আমার ছোট্ট চ্যানেলটিকে Subscribe করেননি তাদের বিশেষভাবে অনুরোধ করব, আমার চ্যানেলটি দয়া করে Subscribe করুন এবং পরবর্তীতে আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। কমেন্টে মতামতগুলো জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামতের উপর নির্ভর করছে আমার পরবর্তী কন্টেন্ট। মানুষ মাত্রই ভুল ত্রুটি করে বসে। আমার কথা বলার ধরনে কি কি ভুল ত্রুটি আছে সেগুলো আমাকে জানাতে ভুলবেন না, আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।